একটা খাবার যেটা কিনা পুরুষের টেস্টোস্টেরন বাড়িয়ে ফেলে, আবার ত্বক উজ্জ্বল করে ব্রণ কমিয়ে ফেলে, চুল পড়া কমিয়ে ফেলে, চুলের মজবুত শক্ত উজ্জ্বল করে ফেলে চুলটাকে। আবার মেয়েদের জন্য পেরিমেনোপোজাল যে মুড সুইংটা আসে ডিপ্রেসিভ এপিসোডের মতো, ওটাও কিনা নিয়ন্ত্রণ করে ফেলে। মেনোপোজাল যে সিমটমগুলো থাকে সেখানেও নাকি এটা অনেকখানি সাহায্য করতে পারে। দুগ্ধদানকারী মায়েদের জন্য বুকের দুধের পরিমাণ পর্যন্ত বাড়িয়ে ফেলে। আবার এই একই উপাদান আপনার ওজন কমাতে আপনাকে সাহায্য করছে। ওজন তো কমাচ্ছে কমাচ্ছে, ক্ষুধা আপনাকে কমিয়ে দিচ্ছে, হজম শক্তি বাড়িয়ে দিচ্ছে, এরকম বিভিন্নভাবে আপনাকে সাহায্য করছে। একই সাথে আপনার রক্তে কোলেস্টেরল লেভেলটাকেও কিনা নিয়ন্ত্রণ করতে পারে। আবার আপনার রক্তে যে চিনির পরিমাণটা, আমরা যেটা বলি ব্লাড সুগার লেভেলটা, ওটাও নাকি এটা কমাতে হেল্প করে। আবার পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এখানেও নাকি সাহায্য করছে। লিভারের জন্য এটা কোনো ক্ষতি করছে না। এত ভালো খাবারের নামটা কি? এটাকে আমরা মেথি নামে চিনি। এই মেথিটা আপনি যদি সারা রাত পানিতে ভিজিয়ে রাখেন, তারপরে ঘুম থেকে উঠে জাস্ট ওই পানিটা খেয়ে ফেলেন, এবং চাইলে আপনি একটু হালকা দুই মিনিট ফুটিয়েও নিতে পারেন, তারপরেও আপনি খেতে পারেন হালকা কুসুম গরম বা ঠান্ডা করে। আবার আপনি যেটা করতে পারেন, যে এটাকে আপনি ভিজিয়ে রেখে আপনি পানিটা খেয়ে ফেললেন, তারপরে কি মেথিটাকে ফেলে দিবেন? কোনো প্রয়োজন নেই। এটাকে যেটা বললাম, ওই যে একটু হালকা ফুটিয়ে ফেলেছেন, তারপরে এটাকে একটু ব্লেন্ড করে আপনি আপনার চুলেও দিয়ে রাখতে পারেন, আপনি আপনার ত্বকেও দিয়ে রাখতে পারেন। পুরো জিনিসটাই আপনি খেতেও পারছেন এবং আপনি ব্যবহারও করতে পারছেন, এবং সব দিক থেকে আপনি লাভবান হবেন।